আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের মাস্টার পাওয়ারটেকের ডুয়েল মোটর সিস্টেমের আরেকটি প্রকল্প প্রায় শেষ হতে গেল। আপাতত আমরা এখানে পাঁচ হর্স পাওয়ার চার ইঞ্চি ডেলিভারি একটি পাম্প স্থাপন অলরেডি হয়ে গেছে। আরও একটি স্ট্রাকচার রেডি হবে, সেখানে আরও একটি পাম্প, এই একই বোরিংয়ে আরেকটি পাম্প স্থাপন হবে সাড়ে পাঁচ হর্স পাওয়ার। টোটাল সাড়ে পাঁচ হর্স পাওয়ার আর সাড়ে পাঁচ হর্স পাওয়ার is equal to এগারো হর্স পাওয়ার স্থাপন হবে। এই সাড়ে পাঁচ হর্স পাওয়ারের পানি উত্তোলন দেখে অলরেডি গ্রাহক পানি পছন্দ করে আরও একটি পাম্প নেবে, যাতে করে ওনার বেশি পানি উত্তোলন হয়। পাঁচ ইঞ্চি তখন ডেলিভারি হবে, আপাতত চার ইঞ্চি আছে। আমরা চার ইঞ্চি পানিটা একটু দেখি, একটু স্টার্ট দেন তো, দেখি কেমন পানি আসে। যদিও আজকে কুয়াশাচ্ছন্ন, তারপরও পানিটা দেখা যাক। হিউজ পরিমাণ পানি, পানি অবিশ্বাস্য পানি এখন। এখন আপাতত তেতাল্লিশ আছে, দেখেন কি পরিমাণ পানি। আকাশ একটু কুয়াশা আচ্ছন্ন, আরও অনেক বেশি পানি উত্তোলন হয়, তারপরও দেখেন কি পরিমাণ পানি। তো আপাতত seven point two kilowatt solar স্থাপন হয়ে গেছে। সাড়ে পাঁচ ঘোড়া মোটর আগে স্টার্ট দেওয়া হয়ে গেছে। পানি ইমার্জেন্সি দরকার জন্য একটি মোটর আগে স্টার্ট হয়েছে, পরবর্তীতে আরও একটি স্ট্রাকচার রেডি হচ্ছে, আরও seven point two kilowatt solar panel স্থাপন হবে। তো অনেক সুন্দর পানি। আমরা ইনশাল্লাহ আরও একটি পাম্প স্থাপনের পরে আমরা প্রজেক্টটি পরিপূর্ণ পাঁচ ইঞ্চি ডেলিভারি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।